ধনী হওয়ার জন্য সঠিক মানসিকতা ও ফোকাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মূল মাইন্ডসেট ও ফোকাস নিয়ে আলোচনা করা হলো যা আপনাকে সফল হতে সাহায্য করতে পারে। লক্ষ্য নির্ধারণ করুন। এক নম্বর হচ্ছে আপনি লক্ষ্য নির্ধারণ করুন। ধনী হওয়ার জন্য পরিষ্কার এবং নির্দিষ্ট লক্ষ্য থাকা প্রয়োজন। লক্ষ্য কিভাবে অর্জন করবেন তা পরিকল্পনা করুন এবং তার জন্য কঠোর পরিশ্রম করুন। সমস্যা সমাধানকারী মানসিকতা। দুই নম্বর হচ্ছে সমস্যা সমাধানকারী মানসিকতা। ধনী মানুষরা সমস্যাকে সুযোগ হিসেবে দেখে। একটি সমস্যা সমাধান করতে পারলে তা থেকে বড় অর্জন সম্ভব। তিন নম্বর হলো সময় ব্যবস্থাপনা। সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। ধনী মানুষরা তাদের সময় সর্বোত্তমভাবে ব্যবহার করে, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে না। চার নম্বর হচ্ছে আত্মোন্নয়নে বিনিয়োগ। নিজের দক্ষতা এবং জ্ঞান বৃদ্ধিতে বিনিয়োগ করুন। নতুন বিষয় শিখুন যা আপনার পেশা বা ব্যবসায়িক ক্ষেত্রে সাহায্য করবে। পাঁচ নম্বর হলো আর্থিক শিক্ষার গুরুত্ব। টাকার সঠিক ব্যবহার এবং বিনিয়োগের বিষয়ে শিক্ষা নিন। ধনী হওয়ার জন্য সঠিক আর্থিক পরিকল্পনা প্রয়োজন। ছয় নম্বর হলো ঝুঁকি নেওয়ার মানসিকতা। সঠিক বিশ্লেষণ করে ঝুঁকি নিতে শিখুন। ধনী মানুষরা সচেতন ঝুঁকি নেয় এবং এর থেকে লাভবান হয়। দীর্ঘমেয়াদী চিন্তা। সাত নম্বর হলো দীর্ঘমেয়াদী চিন্তা। ধনী মানুষরা তাৎক্ষণিক লাভের চেয়ে দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে ফোকাস করে। ভবিষ্যতের জন্য বিনিয়োগ করার মানসিকতা গড়ে তুলুন। আট নম্বর হলো পজিটিভ মাইন্ড মানসিকতা। নেতিবাচক চিন্তা এড়িয়ে ইতিবাচক চিন্তা করুন। নিজেকে সফল মনে করুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান। নয় নম্বর হচ্ছে নেটওয়ার্কিং এবং সম্পর্ক তৈরি। সফল এবং অনুপ্রেরণাদায়ক ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। আপনার নেটওয়ার্ক আপনার সম্পদ হতে পারে। দশ নম্বর হচ্ছে ধৈর্য এবং ধৃষ্টতা। ধনী মানুষ ধনী হওয়ার জন্য ধৈর্য ধরে কাজ করতে হবে। ব্যর্থতা থেকে শিখুন এবং আবার চেষ্টা করুন। ফোকাস কিভাবে বাড়াবেন? এক নম্বর হলো প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করুন। দুই নম্বর, একটি নির্দিষ্ট সময় ব্লক করে গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন। তিন নম্বর, অপ্রয়োজনীয় বিভ্রান্তি যেমন সোশ্যাল মিডিয়া কমান। চার নম্বর, নিয়মিত মেডিটেশন বা মনঃসংযোগের চর্চা করুন। পাঁচ নম্বর, একসঙ্গে একাধিক কাজ না করে একটিতেই মনোযোগ দিন। এই মানসিকতা এবং ফোকাস বজায় রাখলে ধনী হওয়ার পথে এগিয়ে যাওয়া সম্ভব। এই।